উয়েফা নেশনস লিগকে কেন ফুটবলের মিনি বিশ্বকাপ বলা হয় তার একটা উল্লেখযোগ্য উদাহরণ হয়ে থাকলো ফুটবল প্রেমীদের চোখের সামনে উয়েফা নেশনস লিগের এই সেকেন্ড লেগের ম্যাচগুলো। আপনি কয়টা ম্যাচের কথা বলবেন? একটা, দুইটা? ভাই, তিন চারটা ম্যাচ যখন একাধারে টান টান উত্তেজনাকর পরিস্থিতিতে পৌঁছায় যায়, তখন আপনি কোনটা রেখে কোনটা দেখবেন এমন পরিস্থিতিতে পড়ে যাওয়াটা খুবই স্বাভাবিক ব্যাপার। শুরুটা করি রোনালদোর পর্তুগালকে দিয়ে। এই ম্যাচটা দেখার আগে অনেকেই চিন্তা করেছিলেন যে কি হবে আজ, কেননা রোনালদোর পর্তুগালকে প্রথম লেগে ডেনমার্ক হারিয়ে দিয়েছিল এবং রোনালদো বলেছিল যে এই ম্যাচটা অর্থাৎ ঘরের মাঠে আমাদের জিততে হবে, আমরা চেষ্টা করব সেটা জেতার। এরকম প্রতিজ্ঞাবদ্ধ হওয়ার পর রোনালদো কি করলেন? ম্যাচের শুরুতেই পেনাল্টি পেয়ে গেলেন এবং পেনাল্টিটা তিনি মিস করে গেলেন। এই মিসটা হওয়ার পর নিশ্চয়ই তিনি তার মুখটাকে ঢেকে ফেলা ছাড়া আর কোনো উপায় ছিল না, কিন্তু কিছু করার নাই, ওই জায়গায় তো আর খেলা থামিয়ে দিলে চলবে না। রোনালদো ঠিকই ম্যাচে কামব্যাক করেছেন, কিন্তু পুরো সিনেমাটার চিত্রটা যদি আমি আপনার সামনে একটু তুলে ধরি তাহলে বলতে হবে ম্যাচের 6 মিনিটের মাথায় ক্রিস্টিয়ানো রোনালদোর পেনাল্টি মিস, 38 মিনিটের সময় একটা ওন গোল বা আত্মঘাতী গোলের কারণে ম্যাচে ফিরে আসে পর্তুগাল। এখানেই শেষ না, 56 মিনিটে আবারও ডেনমার্ক গোল দিয়ে ম্যাচে ফিরে আসে। ব্যাস 72 মিনিটে ক্রিস্টিয়ানো রোনালদো কিছুটা দায় মোচন করলেন, অর্থাৎ যে পেনাল্টিটা মিস করেছিলেন তিনি গোল করে দলকে মোটামুটি সমতায় নিয়ে আসেন। পর্তুগাল সমতায় ফিরলেও তাদের খুব একটা স্বস্তিতে থাকতে দেয়নি, কেননা 76 মিনিটে ক্রিস্টিয়ান এরিকসন গোল করে আবারও ডেনমার্ককে এগিয়ে দেয়। 86 মিনিটে ত্রিনকাও গোল করে পর্তুগালকে মোটামুটি সমতায় ফেরানোর পর তারপরে যে দুই গোলটা হয় সেই গোলটা হলো 91 মিনিট এবং 115 মিনিটে। তার মানে বলা যায় যে ক্রিস্টিয়ানো রোনালদোর পর্তুগালকে জিততে যে কি পরিমাণ ঘাম ঝরাতে হয়েছে সেটা আপনি এই চিত্রটা দেখে ভালো করে বুঝতে পেরেছেন। তবে সবথেকে বড় যে বিষয়টা ছিল সেটা হলো যে এই ম্যাচ যদি হেরে যেত পর্তুগাল তাহলে সবথেকে বেশি দায়টা পড়তো ক্রিস্টিয়ানো রোনালদোর উপরে, কেননা তিনি পেনাল্টি মিস করেছিলেন। যাই হোক, রোনালদোর পর্তুগাল শেষ পর্যন্ত জিতেছে, চলে গেছে সেমিফাইনালে। যদি আপনি মনে করেন সিনেমা এখানে শেষ, না ভাই, সিনেমা শেষ হয় নাই, সিনেমা আছে এখনও বাকি। স্পেন বনাম নেদারল্যান্ডস প্রথম লেগ দুই দল ড্র করার পর সেকেন্ড লেগ ছিল তাদের উভয়ের যে কোনো একজন জিতে গেলে সেমিফাইনালের দরজা তাদের জন্য খুলে যেত, কিন্তু তারা পুরো ম্যাচে আপনাকে যেই লেভেলের সিনেমা দেখিয়েছে সেটা হয়তো আপনি এই স্কোর কার্ডটা দেখলে নিশ্চয়ই অবাক হবেন এবং এই ম্যাচ না দেখে থাকলে আপনি অনেক আফসোস করবেন। 8 মিনিটের মাথায় মিকেল ওয়ারজাবাল পেনাল্টি থেকে স্পেনকে এগিয়ে দেয়। প্রথমার্ধে আর কোনো গোলের দেখা পায়নি দুই দল। 54 মিনিটে মেমফিস ডিপাই পেনাল্টি থেকে দলকে সমতায় ফেরায়। এরপর 67 মিনিটে স্পেন গোল করে এগিয়ে যায়। 79 মিনিটে আবার নেদারল্যান্ডস গোল করে সমতায় ফিরে আসে। ম্যাচ গড়ায় এক্সট্রা টাইমে 103 মিনিটের মাথায় লামিন ইয়ামাল গোল করে দলকে এগিয়ে দেন। সবাই মনে করেছিল যে এখানেই বোধহয় খেলা শেষ হয়ে যাবে, কিন্তু না, জাভি সিমন্সকে ডিবক্সের মধ্যে ফেলে দেওয়ার কারণে সেখানে হয়ে যায় পেনাল্টি। নেদারল্যান্ডস এই গোলটা দিয়ে, অর্থাৎ পেনাল্টি কিক করে গোলটা দিয়ে তারা পুরোপুরি সমতায় ফিরে আসে। এই খেলাটা এই পর্যন্ত শেষ হতে পারত, কিন্তু শেষ পর্যন্ত ভাগ্য নির্ধারণের জন্য চলে যেতে হয় টাইব্রেকারে।
টাইব্রেকারে নেদারল্যান্ডসকে 5-4 গোলের ব্যবধানে হারিয়ে স্পেন চলে গেল সেমিফাইনালে। টাইব্রেকারে ভাগ্য নির্ধারণ হলেও পুরো ম্যাচ জুড়ে স্পেন এবং নেদারল্যান্ডস দুই দল যেইভাবে সিনেমাটা দেখিয়েছে আপনাকে আমাকে, যারা দেখেছেন তারা নিশ্চয়ই এনজয় করেছেন, যারা দেখেননি তারা বোধহয় অনেক কিছু মিস করে গেছেন। পর্তুগাল, ডেনমার্ক, স্পেন এবং নেদারল্যান্ডস এই দুই ম্যাচে সিনেমা যখন চলমান, একই সময়ে আরও একটা সিনেমা দেখিয়েছে ফুটবল দুনিয়ায়, তারা হলো ফ্রান্স এবং ক্রোয়েশিয়া। প্রথম লেগটা যদি আপনার মনে থেকে থাকে কিংবা যদি দেখে থাকেন তাহলে নিশ্চয়ই মনে আছে আপনার, ক্রোয়েশিয়া 2-0 গোলে এগিয়ে গিয়েছিল ফ্রান্সের কাছে আসলে টিকে থাকার জন্য। এই ম্যাচটা ছিল সব থেকে বড় ভাইটাল, কেননা এই ম্যাচে তাদেরকে সবার আগে গোল কনসিড না করে 2 গোল দিয়ে আগে ম্যাচে ফিরতে হবে। ফ্রান্স শেষ পর্যন্ত সেটাই করেছে, কিন্তু পুরো ম্যাচ জুড়ে ফ্রান্স এবং ক্রোয়েশিয়া উভয় দল ডিফেন্স থেকে নিয়ে শুরু করে অ্যাটাক সব জায়গায় নিজেদেরকে মেলে ধরার চেষ্টা করলেও এই ম্যাচ শেষ পর্যন্ত গড়ায় টাই ব্রেকারে। 120 মিনিটেও যখন ভাগ্য নির্ধারণ হয়নি তখন শেষ মুহূর্তে পেনাল্টি শুট আউটের মাধ্যমে এই ম্যাচের ভাগ্য নির্ধারণ হয়, যেখানে ক্রোয়েশিয়াকে হারিয়ে দিয়ে ফ্রান্স চলে গেল সেমিফাইনালে। এই যে অ্যাবসোলুট সিনেমাটা আপনারা দেখলেন এই পুরো ম্যাচ জুড়ে, কিংবা 1 2 3 4 করে করে যতগুলো গোল দেখলেন, এবং ফুটবল প্রেমীরা যে কারণে বলে uefa Nations League একটা মিনি বিশ্বকাপ, কিন্তু এই মিনি বিশ্বকাপে আপনাকে এই ধরনের রাতের সাক্ষী হতে হবে, এই ধরনের ফুটবল আপনাদেরকে উপহার দেবে, এটা যদি আপনি আগে ভাগে জানতেন তাহলে বোধহয় না ঘুমিয়ে নির্দিষ্টভাবে কোনো একটা ম্যাচ দেখতেন। কিন্তু আপনাকে তো আসলে কিছু করার নাই, একই সময়ে এতগুলো ম্যাচ হচ্ছে এবং একটা থেকে আরেকটা ভালো, একটা থেকে আরেকটা ভালো, কোনটা রেখে কোনটা দেখবেন আপনি হয়তোবা ডিসাইড করে পারতেন না। আপনি কোন ম্যাচটা দেখেছেন অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না, কোন ম্যাচটা আপনাকে সবথেকে বেশি এন্টারটেইন করেছে, কোন ম্যাচটা সবথেকে বেশি এনজয় করেছেন আমাকে জানাবেন অবশ্যই পরবর্তী ভিডিওতে। আবার দেখা হচ্ছে, সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকুন। আল্লাহ হাফেজ।